গাইবান্ধার সাঘাটায় বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও দীর্ঘায়ু কামনায় বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার বাদ জোহর পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে সাঘাটা বিএনপি আয়োজনে অনুষ্ঠিত দোয়ায় সর্বস্তরের মানুষ অংশ নেয়। প্রধান অতিথি হিসেবে সাবেক ছাত্রনেতা শফিকুল ইসলাম টিপু বলেন, খ্যাতনামা এই নেত্রীর সুস্থতা দেশের গণতন্ত্রের জন্য জরুরি।
এই বাংলাদেশের মানুষকে
তিনি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের কাছে দোয়া কামনা করেন।
বিভিন্ন সময় বিভিন্ন পরীক্ষার মাধ্যমে সে যা দিয়েছে,
দোয়া পরিচালনা করেন মাওলানা হারুনুর রশিদ।
সে জীবন দিয়ে যে প্রমাণ করে যাচ্ছেন, জীবন যুদ্ধ করে প্রতি।
আবুল কালাম আজাদ, Agnishikha news desk.
আল্লাহ অনেক আঘাত দিয়েছে আল্লাহ। আল্লাহ তাআলা, আমরা তোমার কাছে চাই, আর কারো কাছেই আমরা চাই না।
মঞ্চে আসন গ্রহণ করার জন্য আমি মুক্তি যোদ্ধা।